এটা বাঘের গাড়ি।
এইভাবে কাটছে এইভাবে।
বাঘেরও অবস্থা ঢিলা হয়ে গেছে সাইকেলের নিচে। কই দেখি বাঘটার কি হাল বানিয়েছো। বাঘের অবস্থা ঢিলা নাকি ওটা?
হ্যাঁ।
বাঘের গাড়ি এটা, এটা হচ্ছে বাঘের গাড়ি। এই এই যে বড় বাঘটা আমার, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারটা আরেকটা রয়্যাল বেঙ্গল টাইগারকে সাইকেলের নিচে দিয়ে আর ওকে টানা করাচ্ছে।
হুম
টানা তো গাড়িটা তোমার ঠিক।
হুম চাকাগুলো ঘোরালে টানে, চাকাগুলো এমনি করলে টানে, আবার কেটে হয় চাকাটা।
ও বাহ, হুম বাহ ঠিক আছে। হুম না বাঘটা এখন রেস্ট থাকে, রাত্রে ঘুমাক, তুমি এবারে ঘুমিয়ে যাও। হ্যাঁ হুম ও ঘুমিয়ে যাবে, ওই তো এরকম বসে বসে ঘুমিয়ে যাবে।
ও ও কেমন ঘুমাবে
বাঘরা তো বসে বসে ঘুমায়, ওরা বসে বসেই ঘুমায়।
কেন? শুয়ে শুয়ে
না ওদেরকে বিছানা লাগবে না, ওরা ওরা বসে থেকেই ঘুমিয়ে যাবে।
ওদের বিছানা। আর গরুরা যখন গোবর করা হয় তখন ছুটাটা করা হয় না।
এটা কি করেছো তুমি?
বাঘের গাড়ি।
বাঘের গাড়ি।
হুম
বাঘটা তো তোমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
হুম
এটা বাঘের গাড়ি হয়েছে।
কিন্তু চাকাগুলো কাটছে,
হুম
চাকাগুলো কাটছে।
এটা বাঘের গাড়ি, বাঘটা তো সাদকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। চলে আসো চলে আসো।
পাউচ সরাবে পাউচ
সমস্যাটা আচ্ছা সরিয়ে দিচ্ছি। বাঘের গাড়ি তো বাঘটা, বাঘটার তো কষ্ট হচ্ছে তোমাকে যে টেনে নিয়ে আসছে কত কষ্ট করে।
কেন?
না তুমি বাঘটাকে শাস্তি দিচ্ছ?
না, এমনি করে বাঘই টানে তো
ও বাঘটাতে টানে। আচ্ছা।
রোজ হয়ে যাচ্ছে, তারপরে কাটিং হয়ে যাবে। কাটিং।